বড় ভাই রফিক ভাই, বিদেশ বিদেশ জীবনটা কেমন একটু কয় না আমাদের।
হুম, কষ্টের জীবন।
কষ্টের জীবন। আপনার বয়স কত হবে?
এই আমার বয়স ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ। বিয়ে তো করছেন?
অবশ্যই বিয়ে করছি, এক ছেলে এক মেয়ে।
বাচ্চা বলে আমার কয়জন? আহ, আমার বয়স হলো বাইশ।
জি,
আমার বয়স বাইশ। এখন আমি যে বিদেশে আইলাম, এখন কি আমার বিদেশে আসাটা ঠিক আছে নাকি আরো আগে আসলে ভালো হতো?
অবশ্যই আগে আসলে ভালো হতো। এখন যেহেতু মানুষের হায়াত মধ্যে কথা বলা যায় না, তারপরে হচ্ছে বিয়ের একটা বয়স বসে আছে, হয়- হয়তো অর্থ সম্পদ দারিদ্র দিতে একটু না, সব- এসব চিন্তা ভাবনা করে কিন্তু আমার বিদেশ আসা আর কি।
ওটা না, ওটা বলে না।
তো আমার কথা হচ্ছে যে এখন বর্তমানে বিয়ার বয়স পারফেক্ট, ঠিক আছে, কিন্তু আর্থিক প্রয়োজন ছিল আরো।
হ্যাঁ বলেন বলেন। আমি যে মানুষ তিরিশ বছর তো মানুষ বিয়ে করে, তাই না?
তিরিশ বছর, তিরিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর এরকম। আর বর্তমান যুগে এরকম পড়তেছে
আমি আমার নিয়ত হলো তিরিশ তিরিশ বছর বয়সে বিয়ে করা। আইসি এখন জাস্ট ঘোরাফেরা করবো, কিছু ইনকাম করবো। সাতটা বছর, এই সাত সাত তিরিশ, এই সাত বছর যা কিছু করতে পারি একটা সময় সম্পূর্ণ সুযোগ। নতুন বউ নিয়ে সংসার করবো, যা টাকা ইনকাম করবো, আমার এই টার্গেট, ঠিক আছে? আপনার আরো আগে আসলে ভালো হতো, যাই করে আগে বিদেশটা অনেক ভালো ছিল।
না। আমার অবশ্যই আমার ভুল হয়েছে এটা, আমার আগে আসলে ভালো হতো বিয়ার আগে। যদি বিয়ে মানে বিদেশ যদি করতে ইচ্ছা, মানে বিয়ের আগে করার ভালো আর কি।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আমার যে মনে করে।
তাই গাইস, আপনারা যখন বিদেশে আসবেন, ভেবে চিন্তে আসবেন। বর্তমানে দেশে যে পরিস্থিতি দেখেন, যার লেখাপড়া করবো না, বিদেশে যেতে হবে, এই সিদ্ধান্তটা আগে নেবেন অল্প বয়সে। তখন আপনার বয়স আঠারো, তখন থেকে এই সিদ্ধান্তটা নেবেন, ইনশাল্লাহ লাইফে কিছু করতে পারবেন, ঠিক আছে? আর বয়স করে বিদেশে আসলে পরে সবাই পস্তাবেন, না পারবেন বউকে সময় দেওয়া, না পারবেন সংসারের সময় দেওয়া, না পারবেন নিজেকে মানে উপভোগ করা সুন্দরভাবে। যা করবেন অল্প বয়স থেকে সিদ্ধান্ত নেবেন, লেখাপড়া করবেন কি ভালো মতো যদি লেখাপড়া করেন চাকরি করবেন, ভালো মতো লেখাপড়া করবেন, না হয় লেখাপড়া বাদ দিয়ে বিদেশে আসবেন, অতি তাড়াতাড়ি আসবেন, যাতে পরবর্তীতে পরিবারকে সময় দিতে পারবেন, বউকে সময় দিতে পারবেন, সবকিছু ভালো লাগবে ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। এই ফলো পেজটি ফলো দিবেন আপনারা সবাই। ধন্যবাদ।